আমরা আমাদের প্রতিবাদ থামিয়ে রাখবো। আমরা এখন নিজেরাই নিজেদের সমন্বয়ক। আপনারা কতজন সমন্বয়ককে আপনারা গুম করবেন, আপনারা লাপাত্তা করে দিবেন। আমি যখন আগে স্কুল কলেজে যেতাম, তখন আমার পাশ দিয়ে যদি কোনো প্রশাসনিক গাড়ি যেত, আমার ভেতরে একটা ফিল হতো, গর্ব হতো। এখন আমার প্রশাসনকে দেখলে লজ্জা হয়। আমি স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে চাই। আমরা কথা বলতে ভয় পাই, আমরা দেখতে ভয় পাই, আমরা শুনতে ভয় পাই। আমরা আর ভয় পাবো না। আমরা যত ভয় পাবো, ভয় পেও না বাংলাদেশ, গর্জে ওঠো। শেষ, ভয় পাওয়ার দিন শেষ। আপনারা 8 বছরের শিশু থেকে শুরু করে 17 বছরের ছেলে পর্যন্ত আপনারা রিমান্ডে নেন। এটা কোন বাংলাদেশ? আমরা এই বাংলাদেশ চাইনি, আমরা এই স্বাধীনতা চাইনি। আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়া হচ্ছে। হয়তো বা আমি আজকে কথা বলতেছি, কালকে আমার নামে মামলা হবে। আমি কোনো রাজনৈতিক দল না, আপনারা আমার রাজনৈতিক দলে আমার নাম লেখাবেন। আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি আমার দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমি সারা জীবন শুনে আসছি খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আপনারা কি এই খেলায় নেমেছেন? সাধারণ শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা কোন খেলা শুরু করেছেন? বাংলাদেশ কোন খেলায় নেমেছে? আপনারা এই রক্তের উপর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না। আপনারা ছাত্র সমাজের সাথে টিকে থাকতে পারবেন না। ছাত্র সমাজ বাংলাদেশের সারা বিশ্বের সব থেকে বড় power. Student power is big power.